সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। হুম। আহ, আমরা যাচ্ছি, চলছি তো চলছি, হ্যাঁ। আর আর ওয়ান ফাইভে চড়ে ঘোরা কত না আনন্দ, হ্যাঁ, অনেক দামি গাড়ি। আমার জার্নিটা কত না সুন্দর, আস্তে আস্তে। হুম। আহ, বৃষ্টির কারণে লোকালয় শূন্য রাস্তা, আহ, তারপরেও রিক্সি, কারণ রাস্তা স্যাঁতস্যাঁতে থাকার কারণে যে কোনো সময় আহ, দুর্ঘটনা হইতে পারে। হ্যাঁ, মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি পাসিং করছে। তো বর্ষাকাল বিরহের ঋতু। হ্যাঁ, আমি কিন্তু দিঘি পাড় যাওয়ার জন্য সাজগুজ করে বাড়াইছি, কিন্তু হঠাৎ করে বৃষ্টি, যার কারণে গা কিন্তু ভিজে গেল। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে গেল। আসলেই বর্ষা বিরহের ঋতু। আপনার প্রিয়তমার জন্য দেখা করার জন্য সাজগুজু করে আপনি বাড়ি থেকে বাড়াইছেন, কিন্তু মাঝপথে বৃষ্টি, আপনার মেকআপ, আপনার সুন্দর সাজানো গোছানো জামা কাপড় কিন্তু নষ্ট। এই জন্যই তারপরে তো জীবিকা তো থেমে থাকে না। বর্ষা হোক আর গ্রীষ্ম হোক, আপনাকে আমাকে চলতেই তো হবে, তাই না? তো ধন্যবাদ বন্ধু। আর যদি ভালোই লাগে থাকে লাইক দিবেন, আর কমেন্টে জানাবেন। সালাম আলাইকুম।